কি?
Well play, well play, well play, well.
ACL 2 এর শুরুতেই যেন স্বপ্নভঙ্গ হচ্ছে mohunbagan super জায়ান্টের। এদিন শুরুতে যখন প্রথম একাদশটা হাতে এসে পৌঁছায় তখনই কোথাও একটু সন্দেহ লাগছিল যে কেন এরকম ফার্স্ট ইলেভেন, কিন্তু এটাও ফ্যাক্টর যে হোসে Molina জানতেন যে তার টিমের শক্তি কতটা রয়েছে এবং ফিটনেস কতটা রয়েছে প্রত্যেকটা ফুটবলারের, এবং সেটা ভেবেই যে তিনি প্রথম একাদশটা সাজিয়েছিলেন সেটা পরবর্তীকালে তিনি যখন চেঞ্জে সমস্ত ফুটবলারদের নিয়ে এলেন, জেমি ম্যাকলারেন, রবসন রবিনহোদের, তখন কোথাও একটা বোঝা গেল। এবং ম্যাচের শুরু থেকেই কোথাও মনে হচ্ছিল যে হোম টিম মোহনবাগান হলেও অনেক বেশি কমফোর্টেবলি ফুটবল খেলছে আহাল এফকে। এবং শুরুতেই প্রথমার্ধেই কিন্তু একটা বল যদি পোস্টে লিগে না ফিরতো তাহলে তখনই মোহনবাগান এক গোলে পিছিয়ে যেতে পারতো, যেখানে প্রথমার্ধে কিন্তু মোহনবাগানের শট অন টার্গেট নেই। দ্বিতীয়ার্ধে বিশেষ করে 50 মিনিটের পর যখন একে একে জেমি ম্যাকলারেন, রবসন রবিনহো, পরের দিকে শুভাশিস বসু এদেরকে নামালেন হোসে Molina এবং ফরমেশনে কিছু পরিবর্তন আনলেন, তারপর দেখা গেল আক্রমণের ঝাঁজ কিছুটা বাড়লো এবং 65 থেকে আর 73 মিনিটের মধ্যে তিনটে ভালো সুযোগ পেয়েছিল মোহনবাগান, যার মধ্যে একটা অন্যতম জেসন কামিংসের বাড়ানো বল জেমি ম্যাকলারেন মিট করতে পারলেন না। এই সহজ সুযোগগুলো নষ্ট না করলে হয়তো মোহনবাগান ঘরের মাঠে এই তুর্কমেনিস্তানের টিমটার এগেনস্টে এগিয়ে থাকতে পারতো, অনেকটা কনফিডেন্স নিয়ে তারা পরের ম্যাচ খেলতে ইরানে যেতে পারতো, কিন্তু তেমনটা হলো না। এবং এটাও বোঝা গেল যে সত্যি রবসন রবিনহো, জেমি ম্যাকলারেনরা পুরো ম্যাচ খেলার মতো যে ফিট নন, সেটা তাদের খেলা দেখে কোথাও একটা বোঝা যাচ্ছিল। আজকে ভীষণভাবে ফ্লপ বলা যেতে পারে মোহনবাগান মাঝ মাঠ, সাহাল আব্দুল সামাদ, কোথাও একটা তাদের যে চেনা ছন্দে আমরা খেলা দেখি সে খেলা দেখা গেল না। সব মিলিয়ে কোথায় সমস্যা হলো, কি সমস্যা হলো সেটা ডেফিনেটলি জানবো হোসে Molina, তার ব্যাখ্যা কি, কোচের ব্যাখ্যা কি, সেটা তার থেকে ডেফিনেটলি শুনে নেবো।
Be back, right? <laughs> No pressure, right? Sorry, but no pressure for me. I'm absolutely sure what I'm doing. I cannot ensure we are going to win every match we are going to play. That is impossible. The only thing I can ensure is we are going to work and we are going to fight until the end every match. And it's not pressure for me, it's as usual, right? Last season was similar in the beginning, right? Do you remember? You were here. No pressure. I'm sure I'm doing, I have good players working, and I'm sure it's going to work. Tough match for both teams. I think we both try to dominate the match through the possession of the ball and try to have chances to score. In the first half, we didn't have too much chances, but I think in the second half, in my opinion, we improve and we had some clear chances. It's true that in some moments they could through our pressure and they have some chances too. Vishal did some great saves. But I think both teams we could win, but finally they were more successful in front of the goal and they could score one goal. And that's the reason because they finally win the match.
তবে যত যাই হোক, একেবারে নেগেটিভ ভাবার কিছু নেই, সুযোগ ডেফিনেটলি রয়েছে, সবে একটা ম্যাচ হয়েছে। কিন্তু এটাও ফ্যাক্ট যে যে গ্রুপে মোহনবাগান পড়েছে এবছর, তাতে এই টিমটা হয়তো সহজতম টিম অন্তত খাতায় কলমে, এবং এই টিমের এগেনস্টে জিততে পারাটা সহজ ছিল। সেক্ষেত্রে লড়াই কঠিন হলো, কিন্তু পুরোপুরি আশা ছেড়ে দেওয়ার মতো পরিস্থিতি হয়তো নয়। দেখা যাক মোড় ঘোরাতে পারেন কিনা হোসে Molina. ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV।